Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
নতুন সকাল, নতুন প্রভাত, সকলকে জানাই সুপ্রভাত বন্ধুরা। আমার রাধাকৃষ্ণের বেডরুম ডেকোরেশনের ভিডিও আপনাদেরকে আগের দিনই দেখিয়ে দিয়েছি আমি কি করে আমার লাড্ডু গোপালের রুম নতুন করে রেনোভেট করেছি, সমস্ত জিনিস সরিয়ে নতুনভাবে ডেকোরেট করেছি। দেখুন আমার ছোট্ট লাড্ডু গোপাল কিন্তু এখানে বসে আছে, আর আমাদের বড় বাবু এইখানে বসে আছেন। আর আজকের ভিডিওর টপিকটা একবার বলে দিই আপনাদেরকে। আজকের ভিডিওর টপিক হচ্ছে, এগুলো দেখে বুঝতেই পারছেন, এগুলো হচ্ছে আমার টুয়েলভ ইঞ্চ কৃষ্ণার শৃঙ্গার করানোর সমস্ত জিনিসপত্র রেডি করে ফেলেছি। আমার এটা টুয়েলভ ইঞ্চ পিতলের কৃষ্ণা মূর্তি। আজ আমি রাধারানীর শৃঙ্গার করা দেখাতে পারবো না, আজ আমি কৃষ্ণের শৃঙ্গার করা ভিডিও দেখাবো, আর নেক্সট ডে আমার রাধারানীকে কিভাবে সাজাচ্ছি সেটা দেখাবো। আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিই বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে একটা বিউটিফুল হ্যান্ডমেডেড সুন্দর ইজি ওয়ার্কের টোপর তৈরি করা হয়েছে আমার কৃষ্ণের জন্য। আমি এটা খুব সহজ পদ্ধতিতে টিউটোরিয়াল আপনাদের দেখিয়ে দেব। কালকে বা পরশুদিন এর টিউটোরিয়াল ভিডিও আপনারা পেয়ে যাবেন। কালকে তো পাবেন না, কালকে রাধা রাধারানীর শৃঙ্গারের ভিডিও আসবে। পরশুদিন এই টোপর তৈরি করার ভিডিও আপনাদেরকে টিউটোরিয়াল দেখিয়ে দেবো। যারা যারা দেখতে ইচ্ছুক অবশ্যই স্টে কানেক্ট উইথ মি। বন্ধুরা দেখুন, আমার কৃষ্ণের এখানে আমি ধুতি রেডি করেছি। শাস্ত্র অনুযায়ী শোনা যায় যে কৃষ্ণের বিবাহের দিন নাকি তাকে ইয়েলো কালারের বস্ত্রে সাজানো হয়েছিল। আর দেখুন সিঙ্গারের জন্য যা যা জিনিস আমি এখানে রেডি করেছি, এটা হচ্ছে উলেন হেয়ার, এর টিউটোরিয়ালও আপনি আমার প্লেলিস্টে পেয়ে যাবেন। রাধারানীর উলেন হেয়ার মেকিং বলে একটা প্লেলিস্ট তৈরি করা আছে, ভেরি ইজি ওয়েতে আমি দেখিয়েছি। সেকেন্ডলি যেসব জুয়েলারি রেডি করা আছে সমস্ত হ্যান্ডমেডেড, এগুলো সব টিউটোরিয়াল পেয়ে যাবেন আপনারা, অলরেডি আপলোডেড। এখানে যেগুলো আমি নিয়েছি কৃষ্ণের জন্য দুটো কানের, দেখুন এখানে নোজপিন মানে নাকচাবি, হাতের বালা, পায়ের তোড়া, বাজু, বাজু ইন the sense এইটা, এটাকে কি বলে, এটাকে তো বাজুই বলে নাকি, যাই হোক এইখানের জন্য এই দুটো, আর গলার মালা, পারফিউম, টোপর, ময়ূর পালক আর বাঁশি। এই জিনিসগুলো দিয়ে কিন্তু আজকে আমি কৃষ্ণাকে সুন্দর করে সাজিয়ে তুলব, সেই ভিডিওটাই আপনাদেরকে আজকে দেখাবো। চলুন স্টার্ট করা যাক। বন্ধুরা আমি খুব সিম্পল ওয়েতে কিন্তু সবসময় ঠাকুরকে শৃঙ্গার করিয়ে থাকি, ঠাকুরকে সাজিয়ে থাকি, এবং এই মেকআপটা কিন্তু অনলি ফর মানে ফেস্টিভ সিজনের জন্যই করেছি, নতুবা এরকম কলকা আমি কখনোই করি না। এইটার টিউটোরিয়ালও এইটা কিভাবে করেছি সিঙ্গারের ভিডিও কিন্তু দেয়া রয়েছে, মানে মেকআপের ভিডিও দেয়া রয়েছে, সুন্দর করে আমি আপনাদের হাতে ধরে দেখিয়েছি। আমি একটু জাস্ট ফেসটা একটু মুছিয়ে নিচ্ছি, পরিষ্কারই আছে।
আপনাদের আমি স্নানের ভিডিও দেখিয়েছি, রাধাকৃষ্ণের গায়ে হলুদ দেখিয়েছি। আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমার কৃষ্ণার শৃঙ্গার করা, মানে কৃষ্ণার সাজসজ্জা।
এটা কিন্তু আমার twelve inch Krishna, twelve inch pitoler krishna। দেখুন ফার্স্টেই যেটা করব, ফার্স্টে আমি পায়ের তোড়াগুলো পরিয়ে দেবো ঠাকুরকে। ফার্স্টে পরাবো পায়ের তোড়া। দেখতেই পাচ্ছেন কি সুন্দর বিউটিফুল পায়ের তোড়া পরিয়ে দিচ্ছি আমার কৃষ্ণাকে। এবার পরাবো হচ্ছে ধুতি। এই ধুতির টিউটোরিয়াল কিন্তু আপনারা পেয়ে যাবেন, আমার প্লেলিস্টে দেওয়া রয়েছে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare.
আর একটা কানের এই যে
Hare Krishna Hare Rama Hare Rama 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 না Hare Krishna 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 Hare Hare.
তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু কৃষ্ণাকে পুরো সাজসজ্জা করানো হয়ে গেছে। কত সুন্দর অ্যান্ড বিউটিফুল লাগছে আমাদের কৃষ্ণা বর সেজে। ও মাই গড, আমারই নজর না লেগে যায়। এবার আমি দিয়ে দেব
Wow, just awesome. হাতে দিয়ে দেব বাঁশি। ওয়াও বন্ধুরা দেখুন কি দুর্দান্ত লাগছে আমাদের কৃষ্ণাকে, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, চোখ ফেরানো যাচ্ছে না। তার সাথে এই ময়ূরপঙ্খী টোপরটা তো অসাধারণ, অসাধারণ লাগছে, কি দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে। আপনাদের কেমন লাগলো বন্ধুরা জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আজকের মতো ভিডিও আমি এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন। জয় রাধে, hore krishna. নেক্সট ডে রাধারানীর সিঙ্গার দেখার জন্য স্টে কানেক্ট উইথ মি। আজকের মতো টাটা, বাই বাই। সকলে ভালো থাকবেন। জয় রাধে।